চলো আজকে তোমাদেরকে আর্টিফিশিয়াল ফুল দিয়ে এই সুন্দর ক্রাউনটা বানিয়ে দেখাই। ক্রাউন বানানোর জন্য আগে থেকে এরকম গোল করে একটা বেজ তৈরি করে নিয়েছি। এই বেজের চার সাইড দিয়ে ডিজাইন করব। উপর দিয়ে কিন্তু ডিজাইনটা করবে না, ডিজাইনটা করবে সাইড দিয়ে। প্রথমে একটা পাতা আমি সাইডে লাগিয়ে দিলাম, এইটার উপরে এখন এরকম গোলাপ লাগিয়ে দিলাম। এরপর এই গোলাপের স্টিকের সাথে এরকম ফুল ছিল, ওই ফুলগুলোকে লাগিয়ে দিলাম। এরপর এখানে একটা রেণু লাগিয়ে দিব, ছোট একটা ফোম ফুল সাদা কালারের এখানে লাগিয়ে দিলাম, আর সাইডে আর একটা সবুজ কালারের রেণু লাগিয়ে দিলাম। এখন সেম ডিজাইনটাই এই সাইডে করে নিব। এরকম ফুল রেণু এগুলো দিয়ে ডিজাইনটা এই যে করে নিয়েছি। এখানে দিয়েছি গোলাপি কালারের ফুল, সেমভাবেই চারো সাইডেই আমি এই যে করে নিয়েছি। এখন যে ফাঁকা অংশগুলো আছে এখানে আবার আর একটা ডিজাইন করব। এরকম পাতা আমি তিনটা লাগিয়ে দিচ্ছি আঠা দিয়ে ভালোভাবে। এরপর এর ওপরে একটা হাজারি গোলাপ লাগিয়ে দিব। এখানে গোলাপ এবং হাজারি দুইটা ফুলই আমি সেম কালারের রাখার চেষ্টা করেছি। এই তো হাজারিটা লাগানো হয়ে গেছে। এখন এই সাইডে একটা সবুজ কালারের জিপসের মতো লাগিয়ে নিয়েছি, আর মাঝখানে একটা গোলাপি কালারের ফুল লাগিয়ে নিয়েছি। এভাবেই পুরো ক্রাউনটার মধ্যে যতগুলো ফাঁকা জায়গা ছিল, মানে চারটা জায়গায় ফাঁকা ছিল, ওই চারটা জায়গায় আমি হচ্ছে হাজারি দিয়ে এই ডিজাইনগুলো করে নিয়েছি। আর মাঝখানে রেণু আর ফুলটা একটু চেঞ্জ করেছি কালারগুলো। ক্রাউনটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কাছে কেমন লেগেছে এই ক্রাউনটা। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। তোমরা এই ক্রাউনটা অর্ডার করতে চাইলে রংধনু সাজঘর পেজে ইনবক্স করবে। সবাই লাইক করে দাও ভিডিওতে।